স্কার্ফ দিয়ে আমি তোমাদের অনেক ধরনের ভিডিও বানিয়ে দেখিয়েছি। আজকে আমি দেখাবো স্কার্ফ দিয়ে কিভাবে টপ তৈরি করবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে চেষ্টা করবে স্কার্ফটাকে মাঝখান থেকে ফোল্ড করে সমান করে নেওয়ার। তো দেখো আমি মাঝখান থেকে ফোল্ড করে নিয়েছি, আর এই দুটো লেন্থকে আমি সমান করে নেব এইভাবে। এবার লাগবে একটা বেল্ট। যে বেল্ট আমরা জিন্সের ওপরে পরি ঠিক সেই ধরনেরই একটা বেল্ট নিয়ে নেবে, যাতে বেল্টটা একটু দেখতেও সুন্দর হয়। এবার এই বেল্টটাকে এই স্কার্ফের মাঝখান দিয়ে গলিয়ে দিতে হবে। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। এই যে দেখো ফাঁকাটা রয়েছে, এই ফাঁকার মধ্যে দিয়ে গলিয়ে দেবো। তো দেখো এখানে স্কার্ফটা আমি কিন্তু ঠিক বেল্টের মাঝ বরাবর নিয়ে এসেছি। এবার এই স্কার্ফটাকে করতে হবে ভি এর মতো আকার দিতে হবে। তো দেখো এখানে স্কার্ফটাকে আমি ভি এর মতো একটা আকার দিয়েছি। এবার এটাকে নিয়ে যাবো আমার কোমরের দিকে, ঠিক এইভাবে। আমি বেল্টটা তোমাদের সুবিধার জন্য এখানে আটকে দেখাচ্ছি। এবার একটা সাইড থেকে এটাকে তুলে আমি ফ্রন্টে করব, সেম দিক থেকে এটাকেও তুলে সামনের দিকে আনবো। এবার বেলটাকে খুলে নিতে হবে আর একবার। আর এই যে স্কার্ফটা রয়েছে এটা বেল্টের নিচে দিতে হবে। সেমভাবে আমি এদিকটাও বেল্টের তলায় ঢুকিয়ে দেব। এবার বেল্টটাকে টাইট করে আটকে নিতে হবে। তো দেখো আমি টপটা রেডি করে নিয়েছি। এবার বলো এটা কত সুন্দর দেখতে লাগছে। একটা দারুণ সুন্দর টপ তৈরি হয়ে গেছে স্কার্ফ দিয়ে। সাধারণ স্কার্ফকে তোমরা ঠিক এইভাবে একটা টপের লুক দাও, দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও যে এই টপের লুকটা কেমন দেখতে লাগছে। তো চলো এবার নেক্সট আর একটা লুক তৈরি করেও তোমাদেরকে দেখাচ্ছি। যারা মনে করছো যে একঘেয়েমি স্টোল নিতে নিতে বিরক্ত হয়ে গেছো, তাদেরকে আমি এই লুকটা আজকে তৈরি করে দেখাবো। এটাও ভীষণ স্টাইলিশ, খুবই সুন্দর দেখতে লাগবে। তো প্রথমে স্টোলটাকে কি করতে হবে, ফোল্ড করে নিতে হবে। লম্বা করে মাঝখান দিয়ে ফোল্ড করে নেব। একটা ফোল্ড দিয়েছি, আমি সেম ভাবে লম্বা করে আর একটা ফোল্ড দিয়ে নেব। দুটো দিলাম, আবার আর একটা দেবো। এটাকে আমি সরু তৈরি করব। তো এখানে আমি মোটামুটি তিনটে ফোল্ড করেছি। এইবার ফোল্ডটা করে নেওয়ার পর এটাকে গলার পেছন দিক থেকে নিয়ে সামনের দিকে আনতে হবে। আর এটাকে এরকম ভাবে পাক খাওয়াবো। একটা হলো, আর একটা পাক খাওয়ালাম, দুটো করলাম। এই যে নিচটা আছে এটার একটা খুঁট ধরে নেব। সেম ভাবে আমি এদিকের খুঁটটাও ধরে নেব। এবার এই দুটো খুঁট ধরে এখানটা গিট বেঁধে দেব। এবার এটাকে আমি মাথা দিয়ে গলিয়ে নেব এইভাবে। এবার এটা পুরো চাদরটাকে বডির মধ্যে ফেলে দেবে। দিয়ে এই যে পাকটা খাওয়ানো ছিল, এই পাকটাকে একটু গলার সাথে তুলে নেবে, যাতে এটা দেখতে সুন্দর লাগে। দেখো স্টোল দিয়ে তৈরি হয়ে গেল আর একটা নতুন লুক। এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, ঠান্ডাও আটকাবে, গলাটাও তোমাদের ঠান্ডা লাগবে না। তোমরাও চাইলে এরকম স্টোল দিয়ে নতুন নতুন লুক ক্রিয়েট করতে পারো। এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, ভীষণ স্টাইলিশ লাগে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।